এই দেখুন, এটা কি গাছ বলুন তো? এই গাছে আবার ফলও এসেছে। দেখুন, এই গাছটা যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। দেখুন গাছের ফলটা দেখুন কত সুন্দর, দেখেছেন তো? চলুন আমি আপনাদেরকে একটি গোলাপ গাছ দেখাই। এই দেখুন কত ছোট গোলাপ গাছে ফুল হয়েছে, দেখুন কত ছোট, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের কাদের বাড়িতে এরম গোলাপ গাছ বা গাছের টব আছে তা তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন ফুলটা কত সুন্দর। আমাদের এখানে একটা গাঁদা গাছও আছে, এই দেখুন গাঁদা ফুলের গাছ। এখানে তিনটে গোলাপ গাছ উঠেছে। এই দেখুন আমাদের পেঁপে গাছ, এই যে একটা দুটো তিনটে চারটে পেঁপে গাছ। এই পেঁপে গাছে ফলও হয়েছে, এই দেখুন অনেক ফল হয়েছিল, পেড়ে নেওয়া হয়েছে। আর এই পেঁপে গাছটা দেখুন ফুলও হয়েছে, ফলও হয়েছে, দেখুন অনেক ফুল হয়েছে। দেখুন আমাদের এখানে জঙ্গলে ডুমুর গাছ হয়েছে, কত ফল হয়েছে এই গাছে, থোকা থোকা ডুমুর ফল হয়েছে। এই দেখুন কত ফল।